এই নকশাটা যদি মনে রাখেন কখনোই জমির চিনতে সমস্যা হবে না, কখনোই না। এবং এর চেয়ে সহজভাবে কেউ জমির বুঝাইছে আমি দেখি নাই। দেখেন, জমির প্রথমত দুই প্রকার, মুত্তাসিল, মুনফাসিল। এরপরে মুত্তাসিল তিন প্রকার, মাজরুর, মানসুব, মারফু। মাজরুর কিভাবে চিনবো? ইসমের সাথে আসলে, হরফে জরের সাথে আসলে। মানসুব কিভাবে চিনবো? ফেলের পরে আসবে, হরফে মুশাব্বাহ ফেলের পরে আসবে। এরপরে জমিরে জমিরে মারফুয়ে মুত্তাসিল কিভাবে চিনবো? ফেলের ভিতরে আসবে, ফেলের জুজ হবে অথবা সিগাই সিফতের জুজ হবে। এরপরে জমিরে জমিরে মানসুবে মুনফাসিল কিভাবে চিনবো? যেটা ইয়াকা দ্বারা শুরু হবে। আর জমিরে মারফুয়ে মুনফাসিল কিভাবে চিনবো? বলে এইগুলা ছাড়া আর যত আছে, এগুলা ছাড়া আর যত আছে সব হলো কি। এরপরে দেখেন জমিরে মাজরুরে মুত্তাসিল, এটা তরকিবের ভিতরে কি ওয়াকে হয় সাধারণত? মাজরুর হবে অথবা মুজাফ ইলাইহি হবে, মাজরুর হবে অথবা। আর যদি এখানে জমিরে মানসুবে মুত্তাসিল হয় তাহলে সে কি হয়? বলে হয় সে মাফউল হবে
অথবা ইন্নার এসএম হবে।
এরপরে জমিরে মারফুয়ে মুত্তাসিল যে আছে, এটা তরকিবের ভিতরে কি ওয়াকে হবে? বলে তরকিবের ভিতরে সে কি হবে? ফাইল অথবা নায়েবে ফাইল, ফাইল অথবা নায়েবে ফাইল। যদি ফেলে ফেল মারুফের ভিতরে হয় তাহলে ফাইল, আর যদি ফেলে মাজহুলের ভিতরে থাকে তাহলে সেটা নায়েবে ফাইল। এরপরে ইয়াকা এটা সব সময় মাফুলে বিহি হবে, আর কখনো কখনো সে আবার কি হতে পারে? কানার খবর হতে পারে। এরপরে আচ্ছা জমিরে মারফুয়ে মুনফাসিল, অধিকাংশ সময় সে কি হবে? মুবতাদা হবে। এইগুলা চেনা এবং এটা তরকিবের ভিতরে কি ওয়াকে হচ্ছে এটা চেনা খুব কঠিন।